আগের ক্লাসে আমি ক্লাস নাইনের ফিফটিন পয়েন্ট ওয়ান কোষে দেখি এটা চোদ্দো দাগ অবধি করে দিয়েছি। এবার আমি পনেরো থেকে করব। পনেরোটা পড়ে না, বইতে আছে প্রশ্ন। একটা বর্গ মৌসুমিদের বাড়ির আয়তকার ঘর হলঘরের দৈর্ঘ্য প্রস্থ অনুপাত দিয়ে দিয়েছে। তাহলে মনে করি হলঘরটি তাহলে কি আয়তকার, কেন দৈর্ঘ্য আলাদা প্রস্থ আলাদা। আমি তাহলে নাইন এক্স দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে ফাইভ এক্স মিটার। এবার কি বলেছে, পরিসীমা বলে দিয়েছে। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা একশো চল্লিশ, তাহলে এক্সের মান বের করলাম আমি, এক্সের মান কত পেলাম না পাঁচ সেন্টিমিটার, পাঁচ পেলাম। এবার দৈর্ঘ্য তাহলে আমার কী হলো নাইন এক্স সমান পঁয়তাল্লিশ মিটার, আর প্রস্থ হচ্ছে ফাইভ এক্স সমান পঁচিশ মিটার। তাহলে হলঘরের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান এগারোশো পঁচিশ বর্গমিটার। তাহলে আমার কি বলেছে না টালির ক্ষেত্রফল বলে দিয়েছে। টালির ক্ষেত্রফল কি বলেছে কুড়ি সেন্টি পঁচিশ সেন্টিমিটার ইন্টু কুড়ি সেন্টিমিটার। তাহলে আমি আগে মিটারে এ করবো, এটা কী করেছি মিটারে নিয়ে গেলে একশো দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটা করে আমি কত পেলাম ক্ষেত্রফল ওয়ান বাই টোয়েন্টি বর্গমিটার। তাহলে আমার টালির সংখ্যা কটা না ঘরের ক্ষেত্রফল বাই টালির ক্ষেত্রফল তাহলে বাইশ হাজার পাঁচশোটি। তাহলে খরচ হচ্ছে কত, প্রত্যেকটা টালির দাম এখানে দেখো একশোটা টালির দাম হচ্ছে পাঁচশো টাকা, তাহলে একটা টালির দাম কত পাঁচ টাকা, তাহলে বাইশ হাজার পাঁচশো গুণ পাঁচ সমান এই টাকাটা লাগবে টালির জন্য। এবার ষোলোর দাগের অঙ্ক, ষোলোর দাগের অঙ্ক কী বলেছে, মনে করি হলঘরের প্রস্থ হচ্ছে এক্স মিটার আর ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য বলে দিয়েছে আঠেরো মিটার, তাহলে ক্ষেত্রফল কত আঠেরো ইন্টু এক্স সমান আঠেরো এক্স বর্গমিটার। এবার কি হয়েছে না আঠেরো এক্স বর্গমিটারে খরচ হচ্ছে কত, দেখো বলে দিয়েছে দু হাজার একশো ষাট টাকা। তাহলে এক বর্গমিটার খরচ হচ্ছে কত, ভাগ হবে আঠেরো এক্স দিয়ে, তাহলে আমার এটা পাচ্ছি এক নম্বর সমীকরণে। আবার প্রস্থ বলছে চার মিটার কমালে, তাহলে আমার প্রস্থ কত না প্রস্থ হবে x by x minus four, তাহলে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য একই থাকছে আঠেরো গুণ এক্স মাইনাস ফোর কত না ষোলোশো কুড়ি টাকা। তাহলে এক বর্গমিটারের খরচ হচ্ছে কত, ভাগ করলে আমি এই টাকাটা পাচ্ছি সমান। তাহলে সবইগুলো পেলাম এক বর্গমিটার। তাহলে প্রশ্নানুসারে কী হবে, এইটা খরচ আর ওইটা খরচ একই, এক নম্বর সমীকরণ আর দু নম্বর সমীকরণে খরচটা একই। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করে এক্সের মান কত পাবো ষোলো। তাহলে প্রস্থ কত হচ্ছে ষোলো মিটার আর দৈর্ঘ্য হচ্ছে আঠেরো মিটার, অতএব ক্ষেত্রফল হচ্ছে আঠেরো গুণ ষোলো সমান দুশো অষ্টআশি বর্গমিটার।
সতেরোর দাগের অঙ্ক, সতেরোর দাগের অঙ্ক কী বলেছে? মনে করি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, প্রস্থ হচ্ছে ওয়াই মিটার। কী চেয়েছে না আয়ত, তাহলে কর্ণ কত? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। তাহলে প্রশ্নানুসারে কর্ণ বলে দিয়েছে, কর্ণ বলেছে কত? পনেরো। তাহলে উভয় পক্ষ বর্গ করে কি পাবো? উভয় পক্ষে বর্গ করে X square plus Y square equal to পনেরো স্কোয়ার সমান দুশো পঁচিশ। তাহলে প্রশ্নানুসারে কি আছে না এক্স দৈর্ঘ্য প্রস্থের অন্তর কত? তিন। তাহলে আমি প্রশ্নানুসারে দৈর্ঘ্য বিয়োগ প্রস্থ সমান তিন, এটাকে বর্গ করে আমি কত পাচ্ছি? এটা পাচ্ছি। তাহলে এক্স ওয়াই পেয়ে যাচ্ছি। এক্স ওয়াই গুণ মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান কত না একশো আট। তাহলে আমি X plus Y equal to কত পেলাম? Twenty one. তাহলে এক্স প্লাস ওয়াই হচ্ছে টোয়েন্টি ওয়ান আর এক্স মাইনাস ওয়াই হচ্ছে থ্রি। তাহলে আমি কি করব? অপনয়ন করে কি করে পাবো? এক্সের মান পাবো বারো আর ওয়াইয়ের মান পাবো নাইন। তাহলে দৈর্ঘ্য হচ্ছে বারো মিটার আর প্রস্থ হচ্ছে নাইন মিটার। তাহলে জমির পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান বিয়াল্লিশ মিটার, আর জমির ক্ষেত্রফল হচ্ছে বারো ইন্টু নাইন সমান একশো আট বর্গমিটার। আঠেরো দাগের অঙ্ক, আঠেরো দাগের অঙ্ক কী বলেছে? একটা আমার আয়তকার চাতাল আছে, চাতালে সব থেকে সর্ববৃহৎ কত মাপের বর্গাকার টালি বসাতে পারবো? তাহলে সর্ববৃহৎ মানে কি গসাগু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত পাবো না তিনশো পঁচাশি এবং ষাটের গসাগু হচ্ছে পাঁচ। তাহলে বর্গাকার টালি, তাহলে সর্ববৃহৎ হবে ফাইভ ইন্টু ফাইভ আমরা পঁচিশ বর্গমিটার। তাহলে টালির সংখ্যা কী হবে না তিনশো পঁচাশি গুণ ষাট বাই পাঁচ গুণ পাঁচ। কাটাকুটি করলে আমি কত মানে ভাগ করতে হবে, ভাগ করলে এটা হচ্ছে ঘরের দৈর্ঘ্য মানে চাতালের দৈর্ঘ্য ক্ষেত্রফল আর এটা টালির ক্ষেত্রফল। তাহলে সর্ববৃহৎ টালি কতগুলো লাগবে না নশো চব্বিশটি টালি লাগবে। এবার আমি এমসিকিউতে চলে যাব। এমসিকিউতে দেখো একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দিয়ে দিচ্ছে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চেয়েছে। তাহলে আমি কি করব? কর্ণ বর্গক্ষেত্রের কর্ণ হচ্ছে রুট টু বাহু ইন্টু বাহু, বাহু আমি এ ধরে নিয়েছি, তাহলে প্রশ্নানুসারে A root two equal to বারো রুট টু, তাহলে এর মান হচ্ছে বারো, তাহলে ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার একশো চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার। বিয়ে দাগের অঙ্কটা।
তারপর দেখো দুইয়ের দাগের অঙ্ক। দুইয়ের দাগে কী বলেছে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার, তা সেটা হচ্ছে এ ওয়ান। তাহলে এ ওয়ান হচ্ছে, আমি বাহু কত মনে করি, বাহু কত? এ একক। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার। এবার কর্ণ হচ্ছে কি? এ রুট টু। এই কর্ণের বাহু ধরে আর একটা বর্গক্ষেত্র আঁকছি, তাহলে কি হবে? তখন তার বাহু হবে এ রুট টু। তাহলে এ টু এর ক্ষেত্রে, এ টু হচ্ছে বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে A root two whole square করলে টু স্কোয়ার। তাহলে A one is to A two সমান square is to two square, তাহলে ওয়ান is to two. একের দাগে। তিনের দাগের অঙ্ক। তিনের দাগের অঙ্ক কী আছে না, আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল বলেই দিয়েছে, দৈর্ঘ্য প্রস্থ বলে দিয়েছে, তাহলে হচ্ছে চব্বিশ বর্গমিটার। টালির ক্ষেত্রফল হচ্ছে ডেসিমিটারে আছে, ওটাকে বর্গ মিটারে নিয়ে যাব, দুই বাই দশ গুণ দুই বাই দশ, যেহেতু ক্ষেত্রফল, তাহলে কত হবে না এক ভাগ দুশো পঁচিশ বর্গমিটার। তাহলে টালির সংখ্যা কত না ঘরের হচ্ছে চব্বিশ বর্গমিটার, টালি টালির ক্ষেত্রফল হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ বর্গমিটার, তাহলে টোয়েন্টি ফোর ভাগ ওয়ান বাই টোয়েন্টি ফাইভ সমান ছশোটি টালি লাগছে। সিয়ের দাগের অঙ্ক। এবার কি বলছে তিনের দাগে। তিনের দাগের কি আর তিনের না চারের দাগে, মনে করি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে এক্স একক, প্রস্থ হচ্ছে ওয়াই একক, তাহলে বর্গক্ষেত্রের বাহু হচ্ছে এ একক। তাহলে প্রশ্নানুসারে বলেছে পরিসীমা সমান, আয়তক্ষেত্রে যা পরিসীমা বর্গক্ষেত্রে পরিসীমা। তাহলে আমি কি পাচ্ছি? X plus Y equal to two A, তাহলে equal to X plus Y by two. তাহলে এ বাহুটা হবে কি, দৈর্ঘ্য প্রস্থকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে যেটা হবে সেটা বর্গক্ষেত্রে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হবে। তাহলে S equal to A square R R equal to X Y বর্গ একক, তাহলে এস গ্রেটার দেন আর দিয়ে দাগের কেন এ হচ্ছে এক্স প্লাস ওয়াইকে যদি তুমি এক ধরো, এক্স ওয়াই যদি তিন ধরো তাহলে কত হবে? চার, চার হলো, তাহলে কী হবে? চারকে দুই দিয়ে তাহলে দুই হলো, দুই কে হলে স্কোয়ার হবে, আর এখানে এক্স ওয়াই কত হবে? তিন, তাহলে এস গ্রেটার দেন আর। দিয়ে দাগের অ্যান্সার। পাঁচের দাগের অঙ্ক, আয়তক্ষেত্রের কর্ণ হচ্ছে কি root over X square plus Y square, X হচ্ছে দৈর্ঘ্য, ওয়াই হচ্ছে প্রস্থ, তাহলে কর্ণ হচ্ছে এটা, তাহলে প্রশ্নানুসারে root X square plus Y square equal to ten, উভয় পক্ষ বর্গ করে পাই উভয় পক্ষ বর্গ করে পাই X square plus Y square equal to একশো। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে X Y equal to forty eight. তাহলে X plus Y whole square equal to X square plus two X Y plus Y square. তাহলে X square plus Y square মান একশো, two into X Y two into forty eight, তাহলে একশো ছিয়ানব্বই। তাহলে এক্স প্লাস ওয়াই বর্গমূল করলাম, তাহলে চোদ্দো সেন্টিমিটার বিয়ে দাগের অ্যান্সার। কুড়ি একের দাগের অঙ্ক। মনে করি প্রতিটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য একশো একক। কেন পার্সেন্টেজ দেওয়া আছে, তাই ক্ষেত্রফল হচ্ছে একশো স্কোয়ার সমান দশ হাজার বর্গ একক। টেন পার্সেন্টেজ বৃদ্ধি করলাম, তাহলে কত হলো একশো দশ। তাহলে একশো দশ স্কোয়ার করলে বারো হাজার একশো বর্গ একক। তাহলে শতকরা বৃদ্ধি, শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি বাই প্রাথমিক ক্ষেত্রফল গুণ একশো। তাহলে এটা বিয়োগ করলাম, দিলামই টোয়েন্টি ওয়ান পার্সেন্টেজ। দুই দাগের অঙ্ক, এটা আয়তক্ষেত্র, সেই জন্য আমি দৈর্ঘ্য কত করেছি এক্স একক, প্রস্থ হচ্ছে ওয়াই একক, ক্ষেত্রফল হচ্ছে এক্স ওয়াই বর্গ একক। একইভাবে দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করলে একশো দশ X by X by hundred, আর অতএব কাটাকুটি করলে এগারো এক্স বাই টেন, আর টেন পার্সেন্ট হ্রাস করলে কত হবে না নাইন ওয়াই বাই টেন। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হলো ninety nine X Y by hundred বর্গ একক। তাহলে কী হয়েছে, একের থেকে এটা ছোট, তাহলে এক্ষেত্রে হ্রাস পেয়েছে। তাই শতকরা হ্রাস সূত্র কি না এক্স ওয়াই প্রাথমিক ক্ষেত্রফল বিয়োগ পরে যেটা কমেছে সেটা বিয়োগ হবে বাই প্রাথমিক ক্ষেত্রফল গুণ একশো, তাহলে কাটাকুটি ওয়ান পার্সেন্টেজ। তিনের দাগের অঙ্ক, মনে করি আয়তক্ষেত্রের প্রস্থ এক্স একক, এই যে করে দিয়েছি অঙ্কটাকে দেখো, এক্স একক হলে এইটা ছেদবিন্দু, কর্ণের ছেদবিন্দু থেকে কর্ণের ছেদবিন্দু থেকে প্রস্থের ওপর লম্ব টানলো, সেটা কত টু সেন্টিমিটার। তাহলে কর্ণ দুভাগে ভাগ হয়েছে সমান, তাহলে পাঁচ centimetre two point five two point five, আর প্রস্থ হচ্ছে X by two X by two. তাহলে আমি একটা সমকোণী ত্রিভুজ নিলাম কি না ডিপিও সমকোণী, এখানে পিতে সমকোণ তৈরি করেছে, সমকোণ তৈরি করেছে। তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। ক্যালকুলেশন করে আমি কি পেলাম না X equal to plus minus three. এখানে ক্যালকুলেশন করেছি দেখো X root nine plus minus three minus অগ্রাহ্য, তাহলে এক্স প্রস্থ হচ্ছে তিন সেন্টিমিটার। চারের দাগের অঙ্ক মনে করি একইভাবে এটা বর্গক্ষেত্রে, সেই জন্য এটা কি কর্ণ বল, কর্ণ হচ্ছে রুট টু এক্স, প্রত্যেকটা বাহু হলে এক্স, তাহলে কর্ণ হচ্ছে রুট টু এক্স। তাহলে এটাও সে সমকোণী ত্রিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতিভুজ বলে দিয়েছে, এখানে লম্ব লম্ব বলে দিয়েছে, ভূমি চেয়েছে মানে প্রস্থ চেয়েছে। তাহলে দেখো X square by two plus eight plus X square by four, calculation করে X equal to four root two plus minus এই একই, তাহলে কর্ণের দৈর্ঘ্য four root two into two সমান আট সেন্টিমিটার। পাঁচের থেকে মনে করি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স একক, এক্স সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে ওয়াই সেন্টিমিটার, পরিসীমা হচ্ছে থার্টি ফোর। তাহলে সূত্র প্রশ্নানুসারে তাহলে X plus Y equal to seventeen, দ্বিতীয় প্রশ্ন অনুসারে X Y equal to sixty, দু নম্বর সমীকরণ। কর্ণের সূত্র হচ্ছে root over X square plus Y square, সূত্রতে বসালে root X plus Y whole square equal to X square plus Y square plus two X Y. আমি প্রত্যেক এক্স প্লাস ওয়াইয়ের মান জানি আর এক্স ওয়াইয়ের মান জানি, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে বাম দিকে নিলাম, নিয়ে এইভাবে অঙ্কটা করলে আমি X square plus Y square কত পাচ্ছি একশো উনসত্তর। তাহলে রুট ওভার করলে একশো উনসত্তর প্লাস মাইনাস তেরো, তাহলে কর্ণ হচ্ছে প্লাস তেরো সেন্টিমিটার মাইনাস অগ্রাহ্য। ঠিক আছে, এই চ্যাপ্টারটা আমি এখানে শেষ করলাম।